আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো মিষ্টির রেসিপি। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের ঘি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের সুজি আর দুই টেবিল চামচ পরিমাণের ময়দা। এবার আমি সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পানি। যতটুকু সুজি দিতে হবে তার ডাবল পানি দিতে হবে। নেড়ে চেড়ে আমি একটা সফট do করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণের চিনি, দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পানি আর দুইটা এলাচ। চিনি আর পানিটা সমান নিতে হবে। তো এখন আমি চিনিটাকে ভালোভাবে একটু জাল করে ফুটিয়ে নেব। পাতলা একটা শিরা করে নিতে হবে, এটা কিন্তু ঘন হবে না। তো শিরাটা তৈরি করে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি সুজির যেই ডোটা নিয়েছিলাম ওই ডোটা ভালোভাবে মথে নিচ্ছি। কিছুটা ঘি দিয়ে আমি এটাকে মথে নেব, আর ঘি দিলে কিন্তু এটা হাতের সাথে লেগে আসবে না, খুব সুন্দরভাবে সফট একটা ডো হয়ে যাবে। মিষ্টি বানানোর জন্য ডোটা পুরোপুরি রেডি। এবার একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এই ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নেব একটু মোটা করে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার সাইডের অসমান অংশটা আমি কেটে নিচ্ছি স্কোয়ার করে। কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি মাছ বরাবর এভাবে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিলাম, তারপরে আড়াআড়িভাবে কেটে নিলাম আর এরকম পিস করে নিয়েছি। এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিলাম আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু গরম তেলের মধ্যেই দিতে হবে, যেহেতু সুজির মিষ্টি এটা কিন্তু ঠান্ডা তেলে দিলে ভেঙে যাবে। উল্টে পাল্টে আমি দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেছে। এই গরম থাকা অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দেবো, এটা কিন্তু ঠান্ডা করা যাবে না। তো শিরাটা মোটামুটি গরম আছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম এই ভাজা মিষ্টিগুলো। নেড়ে চেড়ে শিরার সঙ্গে লাগিয়ে নিচ্ছি। বিশ মিনিটের মতো শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর এতে করে কিন্তু শিরাটা পুরোপুরি ঢুকে গেছে মিষ্টির মধ্যে। সুজির এই মিষ্টিটা এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।